নমস্কার বন্ধুরা, ডাচ কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। হাতেই দেখতেই পাচ্ছেন কি আছে দেখুন, আপনাদের দাদা ভাই কাঁকড়া নিয়ে এসেছে। কত বড় বড় কাঁকড়া, দাঁড়গুলো দেখুন কত বড় বড়, আর কত বড় বড় কাঁকড়া, একদম 1 কেজি নিয়ে চলে এসেছে। আজকে অনেক দিন থেকে বলছিল কাঁকড়া খাবে বলে, আজকে পেয়ে গেছে বাজার থেকে, এই জন্য নিয়ে চলে এসেছে। আর একটা দারুণ রেসিপি করে আপনাদেরকে দেখাবো। কাঁকড়া রেসিপি কিন্তু সবাইকে খেতেই ভালো লাগে অবশ্যই। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রইল। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আপনারা সবাই দেখবেন। এরপর আমি চলে যাব, এগুলো শিলনোড়ায় ভেঙে নিতে হবে, এই জন্য একটু শিলনোড়াটা বাড়ির মধ্যে আছে, শিলনোড়ায় ভেঙে নেবো। ওপরটা শক্ত না, এই জন্য শিলনোড়া দিয়েই এটা পরিষ্কার করে নিতে হবে। ওপরের খোলসটা ছাড়িয়ে নেব। চলে যাব রান্নার জায়গায়। দেখুন চলে এসেছি, এখানে শিলনোড়াটা আছে, এই জন্য রান্নার জায়গায় চলে এলাম। আর দেখুন কতটা বড় বড় কাঁকড়াগুলো কিন্তু, আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। প্রত্যেকটা কাঁকড়া কিন্তু দারুণ বড় বড় দেখুন। আর এটা কাঁকড়া দিয়ে আজকে কারি বানাবো, অবশ্যই ভালো লাগবে, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খাবেন। এরপর কাঁকড়াগুলো ছাড়িয়ে নেব। বটি নিয়েছি, আপনারা চাইলে ছুরিও নিতে পারেন, কাঁচিও নিতে পারেন। বটি দিয়ে দাঁড়গুলো কেটে নেব। হাত দিয়ে মুচড়ে দিলেও ভেঙে যাবে। এইভাবে দেখুন হাত দিয়ে মুচড়ে দিলাম, ভেঙে গেল। এরকম মুচড়ে দিলেও ভেঙে যাবে। এরপর এই দিকে যে খোলসটা আছে দেখুন, এটা কিন্তু ফেলে দিতে হবে, এটাও ফেলে দিব, এক সাইডে করে রাখলাম। এরপর এই যে ওপরের অংশটা, এটা কিন্তু শক্ত, এটা কিন্তু ভাঙা যাবে না, বটি দিয়ে কাটাও যাবে না, এই জন্য শিলনোড়াই কেটে নিতে হবে। ওপরটা এইভাবে ঠুকে ওপরটা ভেঙে নেব, দিলে মুখটা ছেড়ে যাবে। দেখুন এইভাবে ছেড়ে গেল, দেখুন কি সুন্দর হয়ে গেছে না। আর এটা কিন্তু ঘি, দেখুন কাঁকড়ার ঘিটা কিন্তু ফেলে দেবো না, এটা রেখে দেবো আলাদা করে। আর এইদিকে যে এই যে এগুলো আছে, এগুলো কিন্তু ফেলে দিতে হবে, এগুলো খেলে কিন্তু পেটের ব্যথা হয়, এগুলো কিন্তু খাওয়া যাবে না, এগুলো ফেলে দেব। দেখুন এগুলো কিন্তু ছাড়িয়ে ফেলে দিলাম। আর কতটা বড় দেখুন, এই দিকটা মুখটা একটু একটু করে বটি দিয়ে কেটে দেব। এইদিকে চোখ থাকে না, সেই চোখগুলো একটু কেটে ফেলে দেব।
এই যে দেখুন কতটা বড় বড় কাঁকড়াগুলো, কিন্তু সাইজে কিন্তু দারুণ বড়। এরকম ভাবে প্রত্যেকটা কাঁকড়া ছাড়িয়ে নিব। দেখুন ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে দাঁড়গুলো কিন্তু ফেলে দিতে পারেন, আবার নিতেও পারেন। এগুলো দেশি কাঁকড়া হলে না, পুকুরের যে কাঁকড়াগুলো ওগুলো খেতেও কিন্তু ভালোই লাগে। সমূদ্রের কাঁকড়া তো ভালোই লাগে, পুকুরে দেশি কাঁকড়াও কিন্তু মন্দ লাগে না। তার ডাঁটিগুলো কিন্তু মোটা মোটা হয়, তার দাঁড়গুলো যে সামনের দিকে খুব সুন্দর লাগে খেতে, কামড়ে কড়মড় করে চিবিয়ে দারুণ লাগে খেতে। আবারও একটা ফাটিয়ে নেব একইভাবে, আপনাদেরকে তো দেখিয়েছি। দিলে ওপরের খোলটা দেখুন খুব সুন্দর ভালোভাবে উঠে গেল, দেখুন দারুণ উঠে গেল না? আর ঘিও হয়েছে কিন্তু অনেকটা করে। আর এগুলো কিন্তু ফেলে দিতে হবে, ভালো করে পরিষ্কার করে নেবেন, তারপর রান্নাটা করলে একদম জমেই যাবে। যেমন ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। দেখুন কতটা দেখতেও সুন্দর লাগছে। আর কি কি মশলা নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে নিয়েছি টমেটো কুচি, লাগছে শুকনো লঙ্কা বাটা, লাগবে রসুন বাটা, লাগবে আদা বাটা, লাগবে গরম মশলা, গোটা গরম মশলা, লাগবে দই, লাগবে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লাগবে তেজপাতা, লাগবে গোলমরিচের গুঁড়ো, লাগবে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাগবে হলুদের গুঁড়ি, লাগবে গুঁড়ো গরম মশলা, লাগবে চিনি, লাগবে লবণ, লাগবে সর্ষের তেল। পুরো রান্নাটা আজকে সর্ষের তেলে করব। এরপর উনুন ধরাতে চলে যাব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দেব। কড়াইটা চাপিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে সরষের তেল দিয়ে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। তেলটা এখানে গরম হতে থাক, আমি কাঁকড়ার মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। আর প্রচন্ড মেঘ পুরো কালো হয়ে গেছে একদম মেঘ, আর বাতাসও হচ্ছে, এই জন্য একটু হয়তো ধুঁয়ো হতে পারে, না পুরো একদম বৃষ্টি এই মুহূর্তে আরম্ভ হয়ে যাবে মনে হয়। এরপর দিয়ে দেব লবণ, মাপ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, মাপ অনুযায়ী দিয়ে দেব হলুদের গুঁড়ি। দিয়ে ভালো করে কাঁকড়াটা মাখিয়ে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এরপর কাঁকড়াগুলো ভেজে নেব। আপনারা চাইলে এগুলো মাঝখান থেকে কেটেও নিতে পারেন, কিন্তু আমি বড় বড় রাখলাম। বড় বড় রাখলে দেখতেও ভালো লাগে। আর যদি বেশি জন বাড়িতে থাকে তাহলে একটু কেটে দেবেন, তাহলে অনেকেই খেতে পারবে।
দেখুন কাঁকড়াগুলো উল্টে দিয়েছি। আর বলছিলাম না এক্ষুনি বৃষ্টি চলে যাবে, চলে আসবে, একদম কালো হয়েছিল। দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এখানে রান্নাও করছি, একদম জমে যাবে আজকে বৃষ্টিতে খাওয়া। দেখুন এই দিকটায় আমি বসে রান্না করতাম, বাইরের দিকটায়, সেই দিকটায় প্রচন্ড বৃষ্টি হচ্ছে, এই জন্য আর বাইরে রান্না করতে পারি না। এই মানে বাইরে ঘরের মধ্যে একটু জায়গা করে সেইখানেই রান্না করি। আপনারা দেখেছেন অনেক কষ্ট করে করি। অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, আমাকে একটু সাপোর্ট করুন, আমাকে একটু এগিয়ে নিয়ে চলুন। দেখুন কাঁকড়াগুলো দু পিঠ ভালো করে কিন্তু লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আর এই দিকটায় বৃষ্টি হচ্ছে, প্রচন্ড ছিটকাচ্ছেও জলে, ভিজে গেল এই দিকটা পুরো একদম ভিজে গেল। তবুও কি করবো, রান্না তো করতেই হবে। আপনারা বুঝতেই পারছেন কতটা জোরে বৃষ্টি হচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এরপর কাঁকড়াটা ভেজে নিয়েছি, তুলে নেব। বাকি দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজাটা। এরকম বাকিগুলো এইভাবে ভেজে নেব। দেখুন ভেজে নিয়েছি দাঁড়গুলো, এরপর তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, পরিমাণ অনুযায়ী দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেব গোটা গরম মশলা, দিয়ে দেব তেজপাতা নিয়েছি মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম। এরপর একটু ভালো করে নাড়িয়ে নেব। দেখুন ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেব রসুন বাটা, দিয়ে দেব আদা বাটা, দিয়ে দিব শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিব টমেটো কুচি। এরপর ভালো করে আবার একটু নাড়িয়ে নেব, ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন ভালো করে কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব মাপ অনুযায়ী হলুদের গুঁড়ি, দিয়ে দেব মাপ অনুযায়ী কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব মাপ অনুযায়ী লবণ, দিয়ে দেব চিনি।
দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো পরিমাণ অনুযায়ী। দিয়ে দেব ধনে পাতা কুচি, কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেব কষানোর সময়, আর কিছুটা ধনে পাতা কুচি রেখে দেব সাজানোর সময় দেব। এরপর ভালো করে আবার একটু নাড়িয়ে কষিয়ে নেব। দেখুন কালারটা কি দারুণ চলে এসেছে আর দেখতে কিন্তু দারুণই লাগছে। দেখুন মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু দারুণ চলে এসেছে। এরপর কাঁকড়াগুলো দিয়ে দেব, ভাজা কাঁকড়াগুলো দিয়ে দিলাম। আর কাঁকড়ার যে দাঁড়গুলোও কিন্তু দিয়ে দেব। আর সঙ্গে যে ঘিটা রেখেছিলাম, ঘিটা মশলা কষানোর সঙ্গেই দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু দারুণই লাগে, এটা কিন্তু ফেলে দেবেন না। এরপর ভালো করে কষিয়ে নেব। দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব টক দই। এখানে আমি 3 চামচ টক দই নিয়েছি। দইয়ের মধ্যে আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি চিনি আর দিয়েছি লবণ। দিয়ে ভালো করে একটু দইটা ফেটিয়ে নিয়েছি, সেই দইটা আমি দিয়ে দেব, কষানোর ওপর দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু আমি নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন ভালো করে একদম কষিয়ে নিয়েছি। এরপর একটু জল দিয়ে দেব পরিমাণ অনুযায়ী। দিয়ে দিলাম, এখানে 1 বাটি জল নিয়েছি। এটা একটু মাখো মাখো করবো, এটা কারি করছি তো এই জন্য বেশি একটা জল দেওয়ার প্রয়োজন নেই। 1 বাটি জল দিলাম, এতেই হয়ে যাবে। একটু ফুট এলে নামিয়ে নেব। ধনে পাতা গরম মশলা গুঁড়ো দিয়ে পরিবেশন করব, তারপরে খেয়ে নেব।
দেখুন রান্নাটা হয়ে গেছে। একটু মাখো মাখো করে নিয়েছি, মাখো মাখো করলে খেতে ভালো লাগে আর কালারটা দারুণ চলে এসেছে। এরপর নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এরপর নামিয়ে নিলাম। এরপর ওপর থেকে দিয়ে দিব ধনে পাতা কুচি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। দিয়ে দিব পরিমাণ অনুযায়ী গরম মশলা গুঁড়ো। খেতে কিন্তু অসাধারণ লাগে। পুরো রান্নাটা আপনাদেরকে দেখিয়েছি, অবশ্যই বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন। এরপর চলে যাব খাবার জায়গায়, চলে যাব, খেয়ে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে।
দেখুন সবকিছু নিয়ে বসে পড়েছি। কালারটা শুধু চলে এসেছে, দেখুন একদম দারুণ কালার এসেছে আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। সঙ্গে নিয়েছি আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, সঙ্গে নিয়েছি আম। একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর সঙ্গে নিয়ে নিয়েছি ভাত। এরপর খেয়ে নেব।
এরপর খেয়ে দেখছি কেমন হয়েছে। খেয়ে দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর লাগছে। কাঁকড়াটা খেতে তো আরো খুব সুন্দর লাগছে, সমুদ্রের কাঁকড়া খুব সুন্দর টেস্ট।
সঙ্গে ভাজা থাকবে না তাই কখনো হয়? ভিডিওটা দেখানোর সময় পাইনি, এই জন্য একটা রান্নাই দেখিয়েছি। আর সঙ্গে থাকবে আম, তো অবশ্যই থাকবে এখন আমের সিজনে।
আলু ভাজা,
এরপর একটু খেয়ে নেব।
ঢেঁড়স ভাজা খুব সুন্দর,
আর কাঁকড়ার দাঁড়গুলো খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। কি আওয়াজ হচ্ছে দেখুন।
খাওয়া পুরো জমে গেল,
দারুণ লাগছে একদম, কড়মড় করে চিবিয়ে
খুব সুন্দর একবারে হয়েছে।
ফাটাফাটি।
এইরকমও তোমরা বাড়িতে বানিয়ে খাবে। রান্নাটা দেখার পরে অবশ্যই বলবে কেমন হয়েছে।
একদম আজকে খাওয়া একদম জমে গেল, খুব দারুণ খাওয়া দাওয়া হলো। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।